আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। কেন দ্রুত দুর্যোগপূর্ণ উত্তরবঙ্গে যায়নি মমতা? কারণ ব্যাখ্যা করে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু লিখলেন, উত্তরবঙ্গে মানুষ মরছে, এদিকে কার্নিভালে মমতার নৃত্য। নিন্দার ঝড়, পাহাড়ের বন্যাকে বিপর্যয় ঘোষণার দাবি তুললেন বিজেপি সাংসদ। বন্যা দুর্গতদের দেখতে গিয়ে জনরোষের মুখে বিজেপি সাংসদ খগেন মুর্মু, ঝরল রক্ত। উত্তরবঙ্গে আক্রান্ত বিজেপি, মাথা ফাটল খগেন মুর্মুর। শুভেন্দু বলেন, ব্যবস্থা নিচ্ছি। মুখ্যমন্ত্রীর উস্কানিতে হামলা, শুভেন্দুর হুঁশিয়ারি, বিজেপিকে ভয় দেখিয়ে থামানো যাবে না। নাগরাকাটার হামলায় তৃণমূলের কারা জড়িত, ছবি প্রকাশ করে বড় অভিযোগ শুভেন্দু। প্রকৃতির রোষে বিপর্যয় উত্তরবঙ্গ, কি বার্তা শুভেন্দু অধিকারীর? বিপর্যয় ভুলে কার্নিভালে ব্যস্ত, রাজপথে শুভেন্দুদের প্রতিবাদ, চোর স্লোগান। উনি ব্যানার্জি না বেগম, এবার গজরে উঠলেন বাংলার মায়েরা। বিস্ফোরক শুভেন্দু, মাহফুজা অর্জুন রাও। সাংসদ খগেন মুর্মুর মুখ ফেটে রক্ত বেরোচ্ছে, হামলার মুখে শঙ্কর ঘোষ। ফুচকা মুখে অভিষেককে নকল হাম্পিং ডাম্পিং অধিকারীর, তৃণমূলের খোঁচায় বিদ্ধ শুভেন্দু। উত্তরবঙ্গের বন্যা ম্যানমেড, মৃতদের পরিবারকে 5 লাখ টাকা সাহায্যের ঘোষণা মমতার। আরও ভয়ঙ্কর হবে উত্তরবঙ্গের পরিস্থিতি, ফুসছে নদী, আজও তুমুল দুর্যোগের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পর্যটকদের হাহাকার, ভেঙে গেল দুধিয়া সেতু, বিচ্ছিন্ন শিলিগুড়ি মিরিক যোগাযোগ, পাহাড়ে ধসে বন্ধ একাধিক লাইফ লাইন। রণক্ষেত্র কটক, দুর্গাপুজোর বিসর্জনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ উড়িষ্যা, শান্তি ফেরাতে বন্ধ করা হলো ইন্টারনেট, চাপে বিজেপি সরকার। কটক শহরে কারফিউ, বন্ধ ইন্টারনেট, সর্বশেষ আপডেট। পাহাড় ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বহু পর্যটন আটকে, আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কটকে বিসর্জন ঘিরে ধুন্ধুমার, জখম পুলিশ সহ 25, কাঠগড়ায় বিজেপি। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা ধ্বংসের বলি 23 মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ, চাকরি ঘোষণা মুখ্যমন্ত্রীর। ফের প্লাবনের আশঙ্কা, ত্রাণ শিবিরে চলে আসুন, উত্তরে দুর্যোগ সরজমিনে খতিয়ে দেখে বার্তা মমতার। নাগরাকাটায় আক্রান্ত বিজেপি কখনোই সমর্থনযোগ্য নয়, তৃণমূলের বিরুদ্ধে এক কাত্তা বাম কংগ্রেস। শান্ত থাকুন, সংযত থাকুন, খগেন শঙ্করের উপর হামলার পর বার্তা মমতার। খুলে দেওয়া হয়েছে হিলকার্ট রোড এবং রোহিণী রোড। ত্রাণ দিতে গিয়ে প্রাণ হাতে ফিরলেন খগেন, স্ত্রী মঞ্জু বললেন তৃণমূলের চক্রান্ত।
শঙ্কর খগনের পর আক্রান্ত কুমারগ্রামের বিধায়ক মনোজ উরাও। উত্তরবঙ্গে পৌঁছেও বড় বার্তা মুখ্যমন্ত্রীর, কি বললেন শুনুন। বাংলায় আদিবাসী সম্প্রদায়ের নেতার উপর হামলা, তীব্র প্রতিবাদ বিজেপির, দিল্লি থেকে দেওয়া হলো বার্তা। বাংলার সরকার নির্লজ্জ, নাগরাকাটার ঘটনায় তেড়ে ফুঁড়ে উঠল বিজেপি, সরাসরি নিশানা মুখ্যমন্ত্রীকে। ভুটান অসম থেকেও জল ঢুকছে, আসতে পারে বান, সতর্ক করলেন মমতা। মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকা চাকরির ঘোষণা। নীল সাদায় দুর্যোগ আটকায় না, মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে তোপ দাগলেন সেলিম। এই দুটি রাস্তাই এখন দার্জিলিং থেকে শিলিগুড়ি পৌঁছে দিতে পারে, পর্যটকদের কাছে বিকল্প খুব কম। দুর্গা ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ, কটকে 36 ঘন্টার কারফিউ, বন্ধ ইন্টারনেট। 14 বছর ধরে বঞ্চনা, উত্তরবঙ্গে পৌঁছে বললেন শ্রমিক, বিপর্যস্ত এলাকায় যাবেন বিজেপি রাজ্য সভাপতি। কারো উপরে আঘাত আসে এমন ঘটনা কাম্য নয়, রাজনীতি ভুলে একসঙ্গে কাজ করতে হবে। নাগরাকাটায় মৃতদের পরিবারের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দিলেন মুখ্যমন্ত্রী। কটকের পর হায়দ্রাবাদে দুর্গা প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় ডিম ছুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিল মুসলিম জনতা। পাহাড়ের ধসে মৃতদের পরিচয় জানা গেল, রইল সম্পূর্ণ তালিকা, সবচেয়ে বেশি প্রাণহানি মিরিকে। বোঝা যাচ্ছে কতটা ভয়ঙ্কর মুখ্যমন্ত্রী, এই নৃশংসতার জন্য বাংলার মানুষই শাস্তি দেবে, সুকান্ত। নদীতে সারা রাত আটকে থাকার পর দিনহাটায় কৃষকদের উদ্ধার করলেন স্থানীয়রা। উত্তরের আবহাওয়া শোধরাতে এবার দক্ষিণে খেলা শুরু, কয়েক ঘন্টাতেই আবার তুমুল বৃষ্টি নামবে। ইচ্ছে করে জল ছেড়ে বন্যা করা হয়েছে, উত্তরবঙ্গের বন্যায় কাকে দুষলেন মুখ্যমন্ত্রী? ব্রাহ্মণ সম্প্রদায়ের কল্যাণের জন্য কাজ করা উচিত সরকারের, রেখার মন্তব্যে বিতর্কের ঝড়। বৃষ্টি থামলেও কাটেনি বিপদ, উত্তরবঙ্গের সতর্ক বার্তা মুখ্যমন্ত্রী মমতার। জলমগ্ন ঘাটালে নৌকায় লক্ষ্মীর আগমন, বন্যার জেরে বিপর্যস্ত জনজীবন। 12 ঘন্টায় 261 মিলিমিটার বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, আজ পরিস্থিতি দেখতে উত্তরবঙ্গ সফর মমতার। বিজেপির উপর মানুষের আক্রোশ প্রকাশ্যে, বিস্ফোরক দেবাংশু। পূর্বাভাস সত্ত্বেও ব্যস্ত ছিলেন কার্নিভালে, নাগরাকাটায় এখন আশ্বাস বিলি মমতার। লক্ষ্মী পুজোর দিনে নিম্নচাপের জেরে ভাসবে বাংলা, জেনে নিন কি বলছে হাওয়া অফিস। সম্পূর্ণ বিপর্যস্ত নেপাল, মৃতের সংখ্যা বেড়ে 52, নরেন্দ্র মোদীর শোক জ্ঞাপন। নভেম্বরে বিহারের ভোট, দিনক্ষণ ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। তিস্তার রোষে এবার বাংলাদেশ, রংপুর সহ একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি। দুর্গা প্রতিমা নিরঞ্জনের সময় বাজানো হয়েছিল স্পিকার, সেই নিয়ে দুপক্ষে হাতাহাতিতে অগ্নিগর্ভ পরিস্থিতি কটকে।
প্রসঙ্গ উত্তরবঙ্গের বন্যা, দলীয় কর্মীদের নিয়ে বার্তা অভিষেকের। মৃত্যু মিছিলের পর ঘোর সংকট, দার্জিলিং কালিম্পংয়ে টয় ট্রেন বন্ধ, জাতীয় সড়কের তীব্র যানজট। নির্বাচন কমিশনকে ঘুষ না দিয়ে উন্নয়ন করলে উত্তরবঙ্গ বিপর্যস্ত হতো না, মোদী সরকারের বিরুদ্ধে তোপ মমতার। একই কাণ্ড, জুতো বাড়ি খেতে খেতে বাঁচলেন প্রধান বিচারপতি। সনাতন ধর্ম নিয়ে কি এমন বলেছিলেন গাভাই? তুমুল বৃষ্টির পর কনকনে ঠান্ডা, জলবায়ু পরিবর্তনের ফলে কাঁপবে কলকাতা। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের ধস বিধ্বস্ত এলাকায় দ্রুত পৌঁছাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর ব্যাখ্যা দিয়েছেন কেন তিনি সেখানে পৌঁছাননি। পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত নাগরাকাটা ও মিরিক অঞ্চলের মানুষজন ঘরের চাদর হারিয়েছেন, রাস্তা বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন। সাধারণ মানুষ বলেছে মানুষ মরছে, অথচ শাসক দল দেখছে না। বিজেপি নেতা শুভেন্দুর দাবি করেছেন মুখ্যমন্ত্রীর এই সময় মতো উপস্থিত না হওয়া মানুষের জীবন ও সম্পত্তি বিপন্ন করেছে। স্থানীয় প্রশাসনও যথেষ্ট কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। উত্তরের মানুষ মরছে, পাহাড়ের বাড়িঘর ভেসে যাচ্ছে, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, অথচ মুখ্যমন্ত্রী কার্নিভালে নিত্য ব্যস্ত। বিজেপি সাংসদরা জানিয়েছেন মানুষের জীবন ও সম্পত্তি রক্ষায় সরকার ব্যর্থ হচ্ছে, এই সময় মানুষের পাশে থাকা উচিত। স্থানীয় জনতা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। রাজনীতিকরা বলেছেন সরকারের উদাসীনতা ও অব্যবস্থাপনার কারণে এই বিপর্যয় আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। রাস্তায় চোর চোর স্লোগান দিয়ে সাধারণ মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেছে। বন্যা দুর্গতদের দেখতে গিয়ে জনরোষের মুখে বিজেপি সাংসদ খগেন মুর্মু আহত হয়েছেন। তার মাথায় ইটের আঘাত লেগেছে, রক্ত ঝরে পড়েছে এবং বিধায়ক শঙ্কর ঘোষের গাড়িতেও ব্যাপক ভাঙচুর হয়েছে। হামলার জন্য স্থানীয়রা অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের সমর্থকরা দুষ্কৃতী হিসেবে উপস্থিত ছিলেন এবং দিদির সৈনিক বলে চিৎকার করেছিল। এই ঘটনার উত্তেজনা রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। প্রশাসন তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। নাগরাকাটার হামলায় তৃণমূলের কারা জড়িত ছিল তা নিয়ে শুভেন্দু অধিকারীর ছবি প্রকাশ করে বড় অভিযোগ উঠেছেন। তিনি জানিয়েছেন এই ধরনের ঘটনা মূলত স্থানীয় প্রশাসনের অবহেলার কারণেই সম্ভব হয়েছে। জনগণ প্রশ্ন তুলেছে যে রাজনৈতিক দলের দ্বন্দ্বে সাধারণ মানুষ কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিরাপত্তা ও ত্রাণ কার্যক্রম দ্রুত চালানো না হলে পরিস্থিতি আরও নাজুক হয়ে যাবে। শুভেন্দু বলেন, আমরা মানুষের নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা নিচ্ছি, কিন্তু শাসক দলের প্রভাবজনিত সমস্যা আর অব্যবস্থা পুরো এলাকার জন্য বিপদ সৃষ্টি করছে।
বিপর্যয় ভুলে কার্নিভালে ব্যস্ত থাকার কারণে রাজপথে শুভেন্দু অধিকারী ও সমর্থকরা প্রতিবাদ জানিয়েছেন। তারা চোর স্লোগান দিয়েছেন এবং সরকারের উদাসীনতা ও অগ্রহণযোগ্য নীতির বিরুদ্ধে রোষ প্রকাশ করেছেন। স্থানীয় জনতা কার্নিভাল মিছিল ও উৎসবকে কেন্দ্র করে সরকারের উদাসীনতা ও অগ্রহণযোগ্য নীতির বিরুদ্ধে রোষ প্রকাশ করেছে। পুলিশ ও প্রশাসন সতর্কতা অবলম্বন করছে যাতে সংঘর্ষ না ছড়িয়ে পড়ে। ফুচকামুখে অভিষেককে নকল হাম্পিং ডাম্পিং অধিকারী হিসেবে সমালোচনা করা হয়েছে। তৃণমূলের খোঁচায় বিদ্ধ শুভেন্দু অধিকারী জানিয়েছেন, রাজনৈতিক কৌশল হিসেবে এমন প্রদর্শনী সাধারণ মানুষের মানসিক ক্ষতি করছে এবং মানুষের নিরাপত্তা প্রাধান্য পাওয়া উচিত। সাধারণ জনগণ এই পরিস্থিতিতে উদ্বিগ্ন এবং স্থানীয় নেতারা বলেছেন, রাজনৈতিক নাটক বন্ধ করে দ্রুত ত্রাণ ও উদ্ধার কার্যক্রমে মনোনিবেশ করতে। উত্তরবঙ্গের বন্যা সম্পূর্ণ ম্যাডম্যান। মৃতদের পরিবারকে 5 লাখ টাকা সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের মিরিক, নাগরাকাটা, কালিম্পং এবং অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের সঙ্গে সরজমিন দেখা করে মমতা বলে, এই বিপর্যয় শুধু প্রাকৃতির নয়, বরং পরিকল্পিত জলছাড়া ও প্রশাসনিক ব্যর্থতার ফল। মানুষ ঘর ছাড়া, রাস্তা ভেঙে গেছে, বহু পরিবার খাদ্য ও চিকিৎসার জন্য বিপন্ন। তিনি মৃতদের পরিবারকে 5 লাখ টাকা আর্থিক সহায়তা এবং আহতদের 1 লাখ টাকা দেওয়ার ঘোষণা করেছেন। এছাড়া পুনর্বাসনের জন্য বিশেষ তহবিল গঠনের কথাও জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মনে করিয়েছেন, রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্বের সময়ও মানবিক দায়িত্ব পূরণ করতে পারে। উড়িষ্যার কটকে দুর্গা প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিসর্জন মিছিলে লাউডস্পিকার ও বাজনার কারণে দুপক্ষের মধ্যে শুরু হওয়া বাক্যলাপ দ্রুত হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। অন্তত 25 জন আহত হয়েছেন, যার মধ্যে পুলিশ কর্মীরাও রয়েছেন। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ ও 36 ঘন্টার কারফিউ জারি করেছে। শহরের ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। সংঘর্ষের ফলে শহরের সাধারণ জনজীবন বিপর্যস্ত হয়েছে। ব্যবসা বাণিজ্য বন্ধ এবং সড়কে উত্তেজনা বিরাজ করেছে। হিলকার্ট রোড এবং রোহিণী রোড খুলে দেওয়া হয়েছে, যা দার্জিলিং এবং উত্তরবঙ্গের অন্যান্য এলাকায় যানবাহনের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এই রুটগুলো বন্ধ ছিল, ফলে অনেক জায়গায় ত্রাণ ও জরুরি সেবা পৌঁছানো দেরিতে হচ্ছিল। রাস্তাগুলো খোলার ফলে পর্যটক এবং স্থানীয় মানুষদের জন্য কিছুটা স্বস্তি এসেছে, কিন্তু পাহাড়ি রাস্তায় অনেক অংশ এখনো ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক। মুখ্যমন্ত্রী মমতার উত্তরবঙ্গ সফর নিয়ে তোপ দিয়েছেন রাজ্য বিজেপি নেতা সেলিম। তিনি বলেন, নীল সাদা পতাকা ও প্রশাসনিক উপস্থিতি থাকলেও বিপর্যয় আটকানো সম্ভব হয়নি। সরকার মানুষের নিরাপত্তা ও দ্রুত উদ্ধার কার্যক্রমে ব্যর্থ। সেলিমের বক্তব্যে উঠে এসেছে, বিপর্যয় এলাকার ত্রাণ বিতরণ ও পুনর্বাসনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব কাজ করেছে, যা সাধারণ মানুষের জন্য হুমকি স্বরূপ।
14 বছর ধরে বঞ্চনা প্রকাশ করে উত্তরবঙ্গে পৌঁছে শ্রমিক বলেছেন, এলাকা দীর্ঘদিন প্রশাসনিক উপেক্ষায় পড়ে রয়েছে। পাহাড়ে ধস, বন্যা এবং যোগাযোগ বিচ্ছিন্নতার সমস্যা দীর্ঘদিন থেকেই চলছিল, কিন্তু কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে সাহায্য এবং ত্রাণ কার্যক্রম চালাবো। তার সঙ্গে দলীয় কর্মীরা ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করছেন, জরুরি চিকিৎসা ও খাবারের ব্যবস্থাও করেছেন। নেপালে তীব্র বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে 72-এ পৌঁছেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জ্ঞাপন করেছেন এবং ভারত সরকারের পক্ষ থেকে ত্রাণ ও সাহায্যের ঘোষণা এসেছে। নেপালের বিভিন্ন জেলার পর্যটন ও স্থানীয় জীবনযাত্রা পুরোপুরি থমকে গেছে। স্থানীয় প্রশাসন এবং সেনা উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। মৃতদের পরিবারদের আর্থিক ও মানবিক সহায়তা প্রদান শুরু হয়েছে। দার্জিলিং কালিম্পং এলাকায় মৃত্যু মিছিল ও বন্যার পর গাড় সংকট দেখা দিয়েছে। টয় ট্রেন বন্ধ থাকায় পর্যটক ও স্থানীয় মানুষদের চলাচল বাধাগ্রস্ত হয়েছে। জাতীয় সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে, ফলে ত্রাণ ও জরুরি চিকিৎসা পৌঁছতে দেরি হচ্ছে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু পাহাড় ধস এবং ভাঙ্গা রাস্তা কার্যক্রমকে কঠিন করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারের বিরুদ্ধে তোপ দিয়েছেন, বলেছেন, নির্বাচন কমিশনকে ঘুষ না দিয়ে উন্নয়ন করলে উত্তরবঙ্গ বিপর্যস্ত হতো না। কেন্দ্রের দমননীতি এবং প্রশাসনিক ব্যর্থতার কারণে মানুষ আজ বিপর্যস্ত। তিনি আরও বলেছেন, উত্তরবঙ্গকে মানুষকে ভোটে হারানো যায় না, তাই কেন্দ্রে উন্নয়ন আটকে রেখেছে। রাজ্য সরকার ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকায় পুনর্বাসন টিম এবং ত্রাণ তহবিল পাঠাচ্ছে। তুমুল বৃষ্টির পর কলকাতায় কনকনে ঠান্ডা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে নগরীতে হঠাৎ ঠান্ডা, বজ্রপাত ও ঝড়ের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আগামী কয়েকদিনে কলকাতায় আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা শহরের জলাবদ্ধতা ও যানজটকে আরও জটিল করতে পারে। স্থানীয় প্রশাসন মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।